আমরা পড়ব দরুদ সালাম, আমরা পড়ব সালাতু সালাম, আমরা পড়ব দরুদ সালাম। কে মা আমিনার ঘরে হুর পরের মেলা, মা আমিনার ঘরে হুর পরের মেলা, এলো মক্কায় মোদের নবী সাল্লাল্লাহু
গেলা, এলো মক্কায় মোদের নবী সাল্লাল্লাহু গেলা। মা
আমিনার ঘরে হুর পরের মেলা, এলো মক্কায় নবী মোদের সাল্লে গেলা, এলো মক্কায় মোদের নবী সাল্লে গেলা। খুশিতে উজালা হলো রে ভগবান, আমরা পড়ব দরুদ সালাম,
আমরা গাইব
সালাম, আমরা পড়ব দরুদ সালাম, আমরা গাইব সালাত সালাম। বাতাসের টানে টানে কোকিলের সমানে, বাতাসের টানে টানে কোকিলের সমানে, ওকে শোনা যা, ও গো শোনা যা, এক মধুর
দরুদ সালাম,
আমরা গাইব
সালাতু সালাম, পড়ব দরুদ সালাম, আমরা গাইব
আমরা সালাতু সালাম।
আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার নাম হবে আব্দুল্লাহ। আর ওই আব্দুল্লাহকে কোন নারী যদি বিবাহ করতে পারে, ওই নারী আখেরে নবীর বাবা মা হতে পারবে। এই নিয়াত নিয়ে বাবা একটা নারী রাস্তার ধারে, রাস্তার কুইন কোনাতে বাবা একটা ঘর করে বাবা বসে রয়েছেন। জানাবে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আন বাবা, তিনার বাবা একটা কাম ছিল, লাডলা বেটা, পেরা বেটা, আব্দুল মুত্তালিবের ছোট বেটা, আব্দুল মুত্তালিবের বাবা লাখতে জিগার ছিল বাবা। এই আব্দুল মুত্তালিবের বাবা লাখতে জিগার বেটা বাবা বাণিজ্যের উদ্দেশ্য নয় বাবা, শিকারের উদ্দেশ্যে বনে জঙ্গলের দিকে যাইতেছে।
শিকারের উদ্দেশ্যে আপনার বনে জঙ্গলের দিকে যাচ্ছে, কারণ তিনি ছিলেন রাজঘরানার মানুষ। মক্কা শহরে সব থেকে বাবা বড় ঘরের মানুষ ছিলেন, বড় ঘরের সন্তান ছিলেন। আমার নবী বলেছেন যে কোরাইশ বংশের সব থেকে বড় বংশ বেরাদারান ইসলাম, কারণ এই বংশকে বাবা বলা হয়েছে বাবা মোস্তাফা বংশ বেরাদারান ইসলাম। এই বংশ বাবা আদম আলাইহিস সালাম পর্যন্ত বাবা আপনার সহি সহিউল আকীদার বাবা মানুষ রয়েছে। তিনার বাবা ছিলেন মুসলমান, দাদারা ছিলেন মুসলমান, পূর্বপুরুষ ছিল বাবা তাদের মুসলমান। আদম পাইগাম্বার থেকে নিয়ে বেরাদার হযরতে আব্দুল মুত্তালিব আব্দুল্লাহ পর্যন্ত সবাই ছিল বাবা তারা ইমানদার মুসলমান বেরাদার মুসলিম। আসুন বাবা, ওই আব্দুল্লাহ কোথায় যাচ্ছেন মা বোনেরা একটা শুনেন। আব্দুল্লাহ চলছে রাস্তাতে, ওই যে বাবা বড় জঙ্গলে যাচ্ছেন। কিসের জন্য? এই জন্য বাবা বড় জঙ্গলে চলে যাচ্ছে। আর বড় জঙ্গলে যাওয়ার পরে বাবা শিকার করবে এই উদ্দেশ্য করে আব্দুল্লাহ বাবা জঙ্গলে চলতেছে, জঙ্গলে যাচ্ছেন। এবার জঙ্গলে পৌঁছে গিয়েছেন বেরাদার ইসলাম। কিন্তু আব্দুল্লাহর পেশানি বাবা চলছে, টকটক করে চলছে, কারণ আব্দুল্লাহর পেশানিতে নূরে মুহাম্মদি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বাবা জল জল করে বাবা জ্বলতেছে। আখিরি নবীর নূর বাবা জলবাগার আছে বেরাদার ইসলাম। জঙ্গলের মধ্যে পৌঁছে গেছেন। কিন্তু বাবা ইহুদিরা মুলকে শাম থেকে বাবা খবর পেয়েছে বেরাদার ইসলাম, তারা খবর পেয়ে এসেছে যে আব্দুল্লাহকে দুনিয়াতে রাখবো না, মুসলমানের নবী দুনিয়াতে আসতে দিব না। ইহুদিরা বাবা মুসলমানের একেবারে পাকা দুশমন, এটা মাথায় রাখবেন। এই জেরুজালেম বেরাদার ইসলাম আজকে বাবা দামেস্ককে নিয়ে যে ঝামেলা চলছে, সিরিয়াকে নিয়ে বাবা, এই ইহুদি জাত বেরাদার ইসলাম এরা হচ্ছে পাকা ইসলামের দুশমন। আমার নবীকে বাবা মিটাতে চেয়েছে, নবীর বাবাকে বাবা মিটাতে চেয়েছে, আব্দুল্লাহকে তারা সরিয়ে দিতে চাইছে যাতে মুসলমানের নবী পৃথিবীতে না আসে। কিন্তু আল্লাহ যদি পাঠায় তার ক্ষমতা আছে বাবা? ক্ষমতা নাই। কোরআন বলল কদ জাকুম মিনাল্লাহি নূর ওয়া কিতাবুম মুবিন, তোমাদের নিকট আল্লাহর তরফ থেকে একটা নূর আসবে, আর ওই নূর হবে বাবা নূরে মুহাম্মাদি, যেটা আব্দুল্লাহর পেশানিতে বাবা জলবাগার আছে। বুজুর্গ দোস্ত, এখনো মা আমেনার পেটে যায় নাই, মা আমিনার পেটে অবস্থান নবী করে নাই। বড় জঙ্গলে বাবা ওই যে বাবা তীরানবাজি করতেছে, শিকারে বাবা গিয়েছেন, শিকার করতেছেন, এখনো অবস্থায় শিকার চলছে। চলতে চলতে বাবা ওই যে বাবা এক জামাত ইহুদি বাবা নাসারা এসেছিল, আসার পরে তারা জানো বাবা আব্দুল্লাহকে ঘেরাও করে নিয়েছে, আব্দুল্লাহকে ঘেরাও করে নিয়েছে। এই জন্য যে আব্দুল্লাহকে আর রাখবো না। বেরাদার নসলাম কসম খোদার বাবা কিতাবে এইভাবে লিখতেছে যে জানাবে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাবা বংশের একটা ভাই, যার নাম হলো ওয়াহাব বিনতে আব্দে মানা, ওয়াহাব ইবনে আব্দে মানা। বাবা গো, এই ওয়াহাব নামে বাবা ওয়াহাব জহুরি, যিনি হলেন আমেনার বাবা, যিনি হলেন আমেনার বাবা। এই আমেনার বাবা ওই জঙ্গলে বাবা দেখতেছি যে কিছু মানুষ বাবা আব্দুল্লাহ নামের ওই ছেলেটাকে বাবা ঘেরাও করে নিয়েছে, তলোয়ার বাজি শুরু হয়ে গেছে। তিনি চেষ্টা করলেন, এটাই নিয়াত করে নিয়েছে, এই ছেলেটাকে তারা যদি কেতল করে দেয়, আমিও ছেলেটার পক্ষ হইয়া এই ইহুদি জামাতদেরকে খতম করে দেব। এই নিয়া যখন করে নিয়েছেন বাবা, ও বিরাদার ইসলাম, আমার নবীর বাবা, নবীর আব্বা হযরত আব্দুল মুত্তালিব আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবা তলোয়ার চালাচ্ছেন। এখনো অবস্থায় আল্লাহর তরফ থেকে বাবা এক জামাত ফারিস্তা আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর ডানে বামে এসে বাবা ফিটিং হয়ে গেল। চারি সাইডে আল্লাহর ফারিস্তা বাবা তলোয়ার দিয়ে সাদা পোশাক পরে যেন বাবা মাদাদের জন্য আগিয়ে চলে এসেছেন। বুজুর্গ দোস্ত, ডান দিক থেকে বাবা তলোয়ার চলছে, বাম দিক থেকে তলোয়ার চলছে। তারা আব্দুল্লাহকে আর কতল করতে পারলো না। ওই ইহুদি জামা বাবা পালিয়ে গিয়েছে, ইহুদি জামাত পালিয়ে গিয়েছে। এই জন্য পালিয়ে গেল বাবা। আল্লাহর ফারেশতারা আব্দুল্লাহকে মাদাত দিয়েছে। আব্দুল্লাহকে যখন তারা মাদাত দিল, বেরাদার ইসলাম ওয়াহাব জহুরি বুঝতে পেরে গিয়েছে এই ছেলেটা সাধারণ ছেলে নয়, এই ছেলেটা আজিম ছেলে হতে পারে, এই মানুষটা সাধারণ নয়। এই ছেলেটা যাই হোক যে হোক না কেন একটা ভালো ছেলে বটে, কারণ এই ছেলেটার জন্য আসমান থেকে ফারেশতা যদি নাজিল হতে পারে, নিশ্চয় এই ছেলেটাই সেই ব্যক্তি হতে পারে যিনি আখেরি জামানার নবী হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আখেরি জামানার নবীর বাবা হতে পারে। বেরাদার ইসলাম নাম জিজ্ঞাসা করলো, বাবা তোমার নাম কি? উনি বলেন আব্দুল্লাহ। বাড়ি কোথায়? বলো মক্কা। তোমার বাবার নাম কি? উনি বলেন আব্দুল মুত্তালিব। জোরে বলুন সুবহানাল্লাহ।
উনি বুঝে গেলেন যদি বিবাহ দিতে হয় তো এই ছেলেটার সাথে আমার আমেনার বিবাহ দেব। তারিখের কিতাবে এইভাবে আছে, বুঝতে পারলেন? তারিখের কিতাবে, মোতবার কিতাবে এইভাবেই আপনার জীবনের আলোচনা আছে। আর যেগুলো আমরা শুনি ওই কেসা কাহিনীগুলি এদিক ওদিক করা আছে বাবা, সব জায়গায় সব কথা বলতে নাই। বেরাদার ইসলাম, ভালো কিছু বললে ভালোর স্বভাব পাওয়া যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। নাকি ভাই? আর যাই তাই বলে চলে যাব, আজকে হিসাব হবে না, কালকে হাসরে হবে। আজ হিসাব হবে না, কাল হাসরে হবে। আল্লাহ রাব্বুল আলামিন যেন আপনাকে আমাকে ভালো জীবন শোনার তৌফিক দেয়, আর শোনার পরে আমল করার তৌফিক দেয়। বলুন আমিন। জীবনে শুনে যেন জীবন চরিত্র বদলে যায়। মানুষকে সাহায্য করতে হয়, সাহায্য করতে হয়। আল্লাহর ফারিস্তারা সাহায্য করলেন। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলাকে সাহায্য করার জন্য আমেনার বাবা হযরত ওয়াহাব রাদিয়াল্লাহু তাআলা আগাচ্ছিলেন, এখানে অবস্থায় ফারিস্তারা মাদাত দিল। জোরে বলুন সুবহানাল্লাহ। উনি চেষ্টা করেছিলেন বেরাদার, যে ছেলেটাকে বাঁচাতে হবে, ছেলেটাকে ইহুদিদের হাতে মারতে দিলে হবে না। উনি চেষ্টা করতেছিলেন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কাহরির সাহায্য নেবেন না। আমার নবীর বাবাকে আল্লাহ রাব্বুল আলামিন খুব বাঁচিয়ে দিলেন। জোরে বলুন।
নাই যে আমার সাথে জেগেছে মদিনা দেখার, টাকা কড়ি নাই যে আমার সাথে জেগেছে মক্কা দেখার, আর মক্কা শরীফ যাবার তরে মন হলো মোর দিবানা, স্বপ্নে আমি দেখি সোনার মদিনা। ওকে স্বপ্নে আমি দেখি সোনার মদিনা, স্বপ্নে আমি দেখি সোনার মদিনা, নবীর দেশে চলো না। জিয়ারতে ওই মদিনা, জিয়ারতে ওই মদিনা, স্বপ্নে আমি দেখি সোনার মদিনা, স্বপ্নে আমি দেখি সোনার মদিনা, স্বপ্নে আমি দেখি সোনার মদিনা। নবী আমার নূরে নবী তো জাহানের বাদশা তিনি, নবী আমার নূরে নবী তো জাহানের বাদশা তিনি, সেই নবীকে দেখার তরে মন হলো মোর দিবানা, স্বপ্নে আমি দেখি সোনার মদিনা, স্বপ্নে আমি দেখি সোনার মদিনা, নবীর দেশে চলো না, জিয়ারতে ওই মদিনা, স্বপ্নে আমি দেখি সোনার মদিনা।
টাকা কড়ি নাই যে আমার সাথ জেগেছে মদিনা যাওয়ার। বলুন আমিন। না থাকলে তো কি হলো? যাদের নাই তারা যেতে পারে না, যাদের আছে তারা যেতে পারে না, যাদের নাই তারা বারবার যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। তারা মনের মধ্যে থেকে যায়, স্বপ্ন যুগে যায়, খেয়ালে যায়, স্মরণে যায়। এগুলা কি যাওয়ালাই? নিয়াত যদি থাকে তো হজের নেকি পাওয়া যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
টাকা কড়ি নাই যে আমার সাথ জেগেছে মদিনা দেখা, টাকা কড়ি নাই যে আমার সাথ জেগেছে মদিনা যাওয়ার, মদিনা শরীফ যাওয়ার পরে, মদিনা শরীফ যাওয়ার পরে মন হলো মোর দিবানা। স্বপ্নে আমি দেখি সোনার মদিনা, স্বপ্নে আমি দেখি সোনার মদিনা, নবীর দেশে চলো না জিয়ারতে ওই মদিনা, স্বপ্নে আমি দেখি সোনার মদিনা। খোদা তোমার কাবা ঘরে ডাকো মোদের মেহমান করে।
বলুন আমিন।
খোদা তোমার কাবা ঘরে ডাকো মোদের মেহমান করে, কত হজ মক্কা গেল আমার যাওয়া হইল না। স্বপ্নে আমি দেখি সোনার মদিনা, স্বপ্নে আমি দেখি সোনার মদিনা। ওই হাজিরা সব ডেকে ডেকে খাইয়ে দাবার সকলকে বলে, হাজিরা সব ডেকে ডেকে খাইয়ে দাবার সকলকে বলে, ভুল করেছি করো ক্ষমা, যাব আমি মদিনা। স্বপ্নে আমি দেখি সোনার মদিনা, স্বপ্নে আমি দেখি সোনার মদিনা, নবীর দেশে চলো না জিয়ারতে ওই মদিনা, জিয়ারতে ওই মদিনা, স্বপ্নে আমি দেখি সোনার মদিনা, স্বপ্নে আমি দেখি সোনার মদিনা। আল্লাহুম্মা সাল্লি।
হলো মদিনা। কোথায় বাড়ি? হলো মদিনা। আর ওহাব জোহরে ভাবছি যে আমার আমেনার শ্বশুর বাড়ি করতে চাই মক্কা।
মক্কার মদিনা। নবীর নানার দেশ হলো মদিনা আর বাবার দেশ হলো
মক্কা। কিন্তু দুটাই কিন্তু নবীর দেশ। জোরে বলুন সুবহানাল্লাহ।
দুটাই নবীর দেশ।
এখানে নবী থেকেছেন, এখানে নবীর জন্ম হয়েছে, ওখানে নবী বেশাল করেছেন, পর্দা করেছেন, দেহ নবী রেখে দিয়েছেন।
মাক্কি জিন্দেগি আর মাদানী জিন্দেগি, এই দুটা জিন্দেগির আলোচনা বেরাদার। তো জনাবে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও বাবা একটা সুপাত্রী খুঁজছেন। কি করছেন? সুপাত্রী খুঁজছেন যে কোথায় পাওয়া যাবে একটা সুপাত্রী, একটা ভালো মেয়ে যার চাল চলন হবে ভালো, আমার আব্দুল্লাহর উপযোগী হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। আব্দুল্লাহ উপযোগী একটা পাত্রী আমি চাই। সবাই খুঁজবে একটা ভালো মেয়ে পাই নাকি? বাড়িতে আসার পরে যেন শ্বশুর শাশুড়ির খেয়াল রাখে, স্বামীর খেয়াল রাখে, বাড়ির যেন যত্ন ভালো করে নেয়, নামাজি যেন হয়, পরহেজগার যেন হয়, ঝগড়িটি না হয়। চার দিন পরে বিয়ে, চার দিন হয় না, চার দিন পরে বউ দেখা যায় কত বউ আছে আপনার ঝগড়িটি বেরিয়ে গেল, তখন বাড়িতে শুরু হয়ে গেল। আর কত শাশুড়ি আছে বউ আসা মাত্রই বউর সাথে লেগে গেল, লাগে না? লাগে। তো মাদেরকে বলবো, বোনদেরকে বলবো, যখন তুমি কোনো বাড়ি বউ হইয়া যাবা, শাশুড়িকে মা মনে করবা। আর শাশুড়িকে বলবো, আমার মাদের বলবো, যখন কারোর বেটিকে তোমার বাড়িতে বউ করে নিয়ে আসবা, তোমার নিজের বেটি মনে করে নিও। জোরে বলুন সুবহানাল্লাহ। তো সংসার সোনার সংসার হবে। সোনার বাংলা যেমন হচ্ছে আপনার ভারতকে বলা হয় সোনার চিড়িয়া বলা হয়, বা সোনার বাংলা আমাদের বাংলাকে বলা হয়। কেন সোনার বাংলা বলা হয় জানেন? এই বাংলাতে কোনো জিনিসের অভাব নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। আছে এই বাংলায় কোনো জিনিসের অভাব আছে? ধান হয়, পাট হয়, গম হয়, আপনার ইত্যাদি, আম, জাম, কাঁঠাল, লেচু, সব কিছু এ টু জেড এই বাংলায় পাওয়া যায়। পাওয়া যায় না? এটাকে সোনার বাংলা বলা হয়। এখানে কোনো জিনিসের অভাব নাই। কিন্তু দেখেন আমরা এমন
একটা সুপাত্রী খোঁজেন, একটা ভালো মাইয়া খোঁজতেছেন আল্লাহ। আমার আব্দুল্লাহর বিবাহ দেব আল্লাহ। আমার আব্দুল্লাহ যেমন সুন্দর, আমার আব্দুল্লাহ পেছনেতে নূর মোহাম্মদ জালওয়াগা রয়েছে আল্লাহ গো, একটা সুন্দর পাত্রী আমার আব্দুল্লাহর জন্য জুটিয়ে দাও। এই চিন্তা করছে ওইদিকে যারা আব্দুল্লাহ ওহাব জোহরের রাতে আল্লাহ তাআলা বাবা চিন্তা করছে আমার বেটি আমেনার বিবাহ প্রস্তাব আব্দুল মুতাল্লিবের কাছে পৌঁছে দিতে হবে, খবরটা পৌঁছাতে হবে। তিনি দোস্তের জারিয়াতে, বন্ধুর জারিয়াতে খবরটা পৌঁছে দিলেন বেরাদার ইসলাম আব্দুল মুতাল্লিব রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাবা দরবারে। বেটির বাবা চাইছে যে আব্দুল্লাহ আমার জামাই হোক, জামাতা হোক। বেরাদার ইসলাম আমরা চাই, দেখবেন বেটির বিয়া নিয়ে বেটার বাড়ি যাই না, বেটার বাপ যায় বউ দেখতে, নাকি যায় না? কিন্তু হযরত ওয়াহাব জোহরি চাইছেন যে আমি আব্দুল্লাহকে জামাই করব, আমি নূরে মুহাম্মাদের দাদা হব, নানা হব, আর আমার আমেনা হবে মা। আর নূরে মুহাম্মাদ যদি মা হইয়া যায় তা আমার আমেনার চিন্তা থাকবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। বন্ধু জারিয়াতে বাবা পাইগাম পৌঁছে দিলেন। আব্দুল মোতালেব রাদিয়াল্লাহু তাআলা খুশামদিদ বললেন, কথাটা ভালো, আমেনার মধ্যে যে আসফ বলতেছো মানে গুণবাচক বাবা বর্ণনা করা হয়েছে, আমেনার গুণ সম্বন্ধে বর্ণনা করা হয়েছে। বলে আমেনা কেমন? বলে আমেনা দুনিয়ার মানুষকে মুখ দেখায় না। জোরে বলুন সুবহানাল্লাহ। আমেনা দুনিয়ার মানুষকে মুখ দেখায় না, চেহারা আবরু করে রাখে, পর্দা করে রাখে। আমেনা সব সময় আল্লাহর ধ্যানে থাকে। জোরে বলুন সুবহানাল্লাহ। তো আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর মধ্যে সে আসফ দেখেছেন, তাই তো তিনি বাবা আমেনার বিবাহের প্রস্তাব আব্দুল মুত্তালিবের বাড়ি পৌঁছে দিলেন। বেরাদার ইসলাম উনি কবুল করলেন, ইনিও কবুল করলেন, উভয় পক্ষ কবুল করলো। দুই দিকের বরাত বারাতি বাবা এক জায়গায় হয়ে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিবাহ সম্পূর্ণ হলো। জোরে বলুন মারহাবা। বলা যাবে না মারহাবা? বাদ বাকি জীবনে যেগুলো আমরা শুনেছি, আমি বলবো না যেগুলো বুনিয়াদ নাই বেরাদার ইসলাম, কিন্তু মুতা একবার রয়াতান কিতাবে এইভাবেই আছে বেরাদার ইসলাম, আব্দুল মুত্তালিবের বাড়িতে বিবাহর প্রস্তাব নিয়ে আমেনার বাবা আসলো, আসার পরে আমেনার বিবাহ দিল। জোরে বলুন সুবহানাল্লাহ। বিবাহ বাবা হয়ে গেল বেরাদার ইসলাম। কিন্তু সচরাচর ছিল কি জানেন, যে আব্দুল্লাহ হচ্ছে খুব গুণালা, আব্দুল্লাহর পেছনেতে নূরে মুহাম্মাদি, এখন আমেনার দ্বারে কিন্তু যায়নি। মাদারিজুন নবুয়াত কিতাবের মধ্যে লিখছে বেরাদার ইসলাম, সকালবেলায় তিনি বেরিয়ে যাচ্ছেন, ওয়ারাকা বিন নওফেলের একটা চাচাতো বোন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখার পরে বলছেন, আব্দুল্লাহ, হে আব্দুল্লাহ, তোমার সিরাত ও সুরাত দেখে আমি আমার মন প্রাণ তান ধান এটা তো দিতেই চাই, সাথে একশো উট আর হাজার হাজার দিরহাম রুপি তোমাকে আমি দিতে চাই। জোরে বলুন সুবহানাল্লাহ। তুমি একবার আমার সাথে জফা করো, নূরে মুহাম্মাদি আমি তোমার কাছ থেকে নিতে চাই। আল্লাহ তাআলা আন বাবা তিনি ছিলেন বাবা শর্মিলা মানুষ।